বর্তমান সময়ে আমরা সবাই কম বেশি AI ব্যবহার করি, কিন্তু ChatGPT, Gemini, DeepSeek কিংবা Grok এত সব অপশন দেখে আসলে আমরা গুলিয়ে ফেলি যে কোন কাজটার জন্য কোন এআইটা ব্যবহার করা সবচেয়ে ভালো হবে। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে দিব আপনার প্রয়োজন অনুযায়ী কোন চ্যাটবটটি আপনার জন্য সেরা। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতেই বলি Grok নিয়ে। ইলন মাস্কের এই এআইটির সবচেয়ে বড় শক্তি হলো রিয়েল টাইম তথ্য, অর্থাৎ এই মুহূর্তে পৃথিবীতে কি ঘটছে সেটা Grok যতটা নির্ভুলভাবে বলতে পারে তা অন্য কোনো AI পারে না। এর আরও একটি দারুণ দিক হলো এর ইমেজ জেনারেশন। আপনি চাইলে এখান থেকে ফ্রিতে চমৎকার সব ছবি বানিয়ে নিতে পারবেন এবং চাইলে সেগুলোকে ছয় সেকেন্ডের ছোট ছোট রিয়েলিস্টিক ভিডিওতে রূপান্তরও করতে পারবেন। আরও মজার ব্যাপার হলো এর সাথে আপনি বিভিন্ন মুডে কথা বলতে পারবেন, চাইলে বন্ধুর মতো, আবার চাইলে টিচারের মতো। যারা লেটেস্ট নিউজ বা তথ্য নিয়ে কাজ করেন এবং ফ্রিতে আনলিমিটেড ছবি ও ভিডিও তৈরি করতে চান তাদের জন্য Grok সেরা। এরপর আসি DeepSeek কথায়। এটি মূলত তৈরি করা হয়েছে টেকনিক্যাল কাজের জন্য। আপনি যদি একজন প্রোগ্রামার, ডেভেলপার বা ম্যাথ স্টুডেন্ট হন তবে এটি আপনার জন্য আশীর্বাদ। কোডিং বা লজিক্যাল সমস্যার সমাধানে এটি অন্য অনেকের চেয়ে দ্রুত এবং নিখুঁত কাজ করে। এমনকি এর ফ্রি ভার্সনটিও অসাধারণ। তবে হ্যাঁ, আপনি যদি ইউটিউব স্ক্রিপ্ট বা গল্প লেখার মতো ক্রিয়েটিভ কাজ করতে চান তবে এটি আপনাকে খুব একটা সাহায্য করতে পারবে না। বিশেষ করে বাংলা বোঝার ক্ষেত্রে এটি কিছুটা দুর্বল। তাই যারা শুধুমাত্র টেকনিক্যাল বা হিসাব নিকাশের কাজ করতে চান তারা চোখ বন্ধ করে DeepSeek ব্যবহার করতে পারেন। গুগলের তৈরি Gemini মূলত স্মার্ট সার্চ আর রিসার্চের জন্য সেরা। যারা স্টুডেন্ট বা নিয়মিত পড়াশোনা ও নোট তৈরির কাজ করেন তাদের জন্য এটি বেশ কার্যকর। গুগল সার্চের সাথে সরাসরি কানেক্টেড থাকায় এটি যে কোনো তথ্য খুব দ্রুত খুঁজে দেয়। এর সবচেয়ে শক্তিশালী দিক হলো ইমেজ ও ভিডিও জেনারেশন, যা দেখতে একদম বাস্তবের মতো লাগে। এছাড়াও যারা কোডিং নিয়ে কাজ করেন তাদের জন্য জেমিনির গুগল AI স্টুডিও বর্তমানে বাজারের অন্যতম সেরা অপশন। রিসার্চ করা বা তথ্য খোঁজার ক্ষেত্রে Gemini সবসময় এক ধাপ এগিয়ে থাকবে অন্য অন্য AI গুলোর থেকে। সবশেষে কথা বলবো আমার প্রিয়, সবার প্রিয় ChatGPT নিয়ে। যদি বলি বর্তমান সময়ের সবচেয়ে ভারসাম্যপূর্ণ বা অলরাউন্ডার AI কোনটি, তবে অবশ্যই সবার উত্তর থাকবে ChatGPT। ইউটিউব স্ক্রিপ্ট লেখা, নতুন নতুন আইডিয়া বের করা কিংবা যে কোনো অগোছালো লেখাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য এর কোনো তুলনা নেই। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি মানুষের ভাষা খুব ভালোভাবে বোঝে এবং একদম মানুষের মতোই কথা বলে। আমাদের দেশের প্রেক্ষাপটে এটি বাংলাও বেশ ভালো বোঝে। গানও লেখে, কবিতা, সামারি তৈরি করা কিংবা জটিল প্রশ্নের উত্তর দেওয়া সবকিছুই এতে করা যায়। সাধারণ ইউজার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর সবার জন্যই এটি বেশ উপযোগী। পুরো বিষয়টি আমি ছোট করে বলি, আপনি যদি একজন অলরাউন্ডার টুল চান যা দিয়ে সব কাজ চলবে তবে ChatGPT ব্যবহার করতে পারেন। যদি আপনি শুধু ম্যাথ, কোডিং বা টেকনিক্যাল কাজ করতে চান তাহলে DeepSeek আপনার জন্য সেরা। আবার যদি আপনি চান রিয়েল টাইম তথ্য আর আনলিমিটেড ছবি ও ছোট ছোট ভিডিও বানাতে তবে গ্রোক ট্রাই করতে পারেন। আর সবশেষে যারা পড়াশোনা বা রিসার্চের জন্য নির্ভরযোগ্য কোনো সোর্স খুঁজছেন তাদের জন্য জেমিনি হবে সেরা অপশন। এর সাথে জেমিনির দ্বারা আপনি ভালো কোডিংও করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওর পর আপনাদের কনফিউশনটা অনেকটা দূর হয়ে গেছে। আমি নিজে এই সবগুলো ব্যবহার করে যা অনুভব করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্টে জানান আপনি বর্তমানে কোনটি ব্যবহার করতেছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।